কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো পাঁচফোড়ন আর একটু জিরে। এগুলো কিন্তু শুধু কড়াইতে একটু হালকা করে ভেজে নেব। হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, নোলগুলো দিয়ে দেবো, চিনি। এবার বেশ কিছু সময় জাল দিয়ে নেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। নোলের চাটনিটা হয়ে গেছে। দেখো নলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার নামিয়ে নেবো চাটনিটা।